জাতীয় শিক্ষাক্রম যে কমিটি তৈরি করা হয়েছে সেই কমিটিতে ইসলামী কোনো চিন্তাবিদকেই রাখা হয় নাই। এমন একটি কমিটি তৈরি হয়েছে যে কমিটি প্রশ্নবিদ্ধ, যে কমিটি জাতির কাছে হতাশাজনক। রাম বামরা যেভাবে পরিকল্পিতভাবে গত কয়েক বছর, প্রায় এক যুগের উপরে বাংলাদেশে ইসলামী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছাচ্ছে, সেই ধারাবাহিকতা আবার তৈরি হয়েছে এই নতুন কমিটিতে। দেখুন, যেই কমিটিতে ইসলামিক কোনো চিন্তাবিদ নাই, সেই কমিটিতে ইসলাম নিয়ে গবেষণা করা বা ইসলামিক বিষয় উপস্থাপন করার ব্যক্তিটাকে সারা দেশের সমস্ত মানুষ একই প্রশ্ন করছে যে এই ব্যক্তিটাকে এমন একটা কমিটি, এমন একটা শিক্ষাক্রম, এমন একটি মুহূর্তে এমন সরকারের দ্বারা কোনোভাবেই আশা করা যায় না। আজকে আমরা অন্যান্য বিষয়গুলো নিয়ে ব্যাপক কথা বলছি, কিন্তু এই শিক্ষাক্রমে যে কমিটি তৈরি করা হয়েছে সে কমিটি আমাদের কাছে সম্পূর্ণ প্রশ্নবিদ্ধ এবং এই কমিটিতে রাম বাম আছে এবং এই কমিটির যে সকল দায়িত্বশীল তারা আগামীর বাংলাদেশকে কিভাবে পরিপূর্ণ, যেই গত কয়েক বছরের শিক্ষা ব্যবস্থা যে ধ্বংসের দ্বার প্রান্তে, সেখান থেকে কিভাবে উত্তোলন করবে তার কোনো নিশ্চয়তা নাই। শুধু তাই না, আপনারা খেয়াল করেন বাংলাদেশে যে শিক্ষা ব্যবস্থা, এর মধ্যে কারিকুলাম দিয়ে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্ত করা হয়েছে, কিন্তু বিশেষ করে স্কুল কলেজের শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড, কওমি বেফাক শিক্ষা বোর্ড, অর্থাৎ ইউনিভার্সিটি লেভেলের আগেই পাশাপাশি মাদ্রাসা এবং বেফাকের দুটো সংস্থা, দুটি বোর্ড রয়েছে। যে দুটি বোর্ডের বইগুলো কেমন হবে সেইটাও এই 11 জন বা এই 13 জন তৈরি করবে কেন? সেখানে একজন ইসলামিক চিন্তাবিদ কেন থাকবে না? এখনকার সময়ে বাংলাদেশে যেন ইসলাম নিয়ে আর কেউ ছিনিমিনি খেলতে না পারে, এর জন্য তো এই দেশের মানুষ আনন্দ আত্মহারা হলো। যেখানে প্রশ্নবিদ্ধ হবে না ইসলাম, প্রশ্নবিদ্ধ হবে না অন্য কোনো ধর্ম, প্রশ্নবিদ্ধ হবে না শিক্ষা ব্যবস্থা, সেখানে প্রথমেই শিক্ষাক্রমে যে কমিটি করা হলো সেই কমিটিই তো প্রশ্নবিদ্ধ হয়ে গেল। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে শিখাচ্ছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, হে নবী আপনি পড়ুন। এটা কোরআন শরীফের প্রথম আয়াত, যেটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আয়াত দিয়েই নবুয়ত দেওয়া হয়েছিল। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা বলছেন যে আপনি পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এখন রবের নামে পড়াতে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা আদর্শের উত্তরসূরি, যেটা আল্লাহর পয়গম্বর বলে গেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার পরে, আমার ইন্তেকালের পর, এই জীবন থেকে অন্য জীবনে আমি চলে যাবার পর যারা আমার দায়িত্ব পালন করবে এই ওয়ারিশরা হল আলেমগণ।
সেই জায়গায় সেই আলেমদেরকে বাদ দিয়ে, ইসলামী চিন্তাবিদদেরকে বাদ দিয়ে কোন পরিকল্পনা এই শিক্ষাক্রম কমিটি করা হলো আমাদের বুঝে আসছে না। আজকে আমি সকলের কাছে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, জাতীয় শিক্ষাক্রমে যে কমিটি করা হয়েছে এই কমিটি পরিবর্তন করে সেখানে অন্তত দুইজন ইসলামী চিন্তাবিদকে প্রবেশ করানো দরকার। একজন আলিয়া নেসাবের হবে, আরেকজন কওমি নেসাবের হবে, অথবা উভয় নেসাব থেকে দুইজনকে দায়িত্ব দিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় যেন ইসলামী বইগুলোতে আর কোনো মূর্তির ছবি না আসে, ইসলামী বইগুলোতে যেন আর ধ্বংসাত্মক কোনো কার্যক্রম পরিচালিত না হয়, ইসলামী বইগুলোতে যেন মুসলমানের সন্তানকে সুশিক্ষার নামে কুশিক্ষা দেওয়া না হয়, সেই কার্যক্রম পরিচালনার জন্য দুইজন ইসলামী চিন্তাবিদকে রাখতেই হবে।